এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। বিশ্বের ৫৭টি মুসলিম দেশের মধ্যে অন্তত ৪৫টি দেশ আজ দারিদ্র্যের চরম সীমায়, আর বাকি যেগুলো তুলনামূলকভাবে ভালো আছে সেগুলোরও সমৃদ্ধি কেবলমাত্র তেলের উপর নির্ভরশীল। প্রশ্ন একটাই, কেন? যুদ্ধ, মৌলবাদ নাকি ধর্মীয় ব্যাখ্যার বিকৃতি? ইসলামিক সভ্যতা একদিন ছিল বিশ্বের জ্ঞান, বিজ্ঞান ও চিকিৎসাবিদ্যার অগ্রদূত। আজ সেই অঞ্চলই হয়ে উঠেছে সংকট আর অনগ্রসরতার প্রতীক। কি এমন ঘটল এই শেষ ৫০০ বছরে? আজকের ভিডিওতে আমরা জানব মুসলিম দেশগুলোর অর্থনীতি এতটা পিছিয়ে কেন, ইসলামের স্বর্ণযুগ হঠাৎ কিভাবে থেমে গেল, ধর্ম, রাজনীতি ও শিক্ষা এই তিনটি খুঁটির ভিতর কি লুকিয়ে আছে সেই প্রকৃত কারণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ইসলামের ইতিহাসে একসময় ছিল গৌরবময় এক অধ্যায়, যাকে বলা হয় golden age of islam. এই সময়কাল প্রায় ৫০০ বছর ব্যাপী, অষ্টম থেকে একাদশ শতাব্দী পর্যন্ত বিস্তৃত। এই সময় ইসলামী সভ্যতা ছিল বিশ্বজুড়ে বিজ্ঞান, গণিত, চিকিৎসা, দর্শন ও শিল্পকলার কেন্দ্র। বাগদাদে গড়ে ওঠে হাউস অফ উইজডম, এক বিশাল লাইব্রেরি ও গবেষণা কেন্দ্র, যেখানে বিশ্বের নানা প্রান্ত থেকে পণ্ডিতদের ডেকে আনা হতো। সেখানে গ্রিক, হিন্দু, পারস্য, বৌদ্ধ সব সভ্যতার জ্ঞান অনুবাদ হতো আরবি ভাষায়। এটি ছিল ইসলামী সভ্যতার নালন্দা, যেখানে গণিতবিদ ইবনে মুসা অ্যালজেব্রা শব্দের জন্ম দেন, আল খাওয়ারিজমি অ্যালগরিদম নামের ভিত্তি রাখেন এবং চিকিৎসাবিদ হুনাইন ইবনে ইসহাক চোখের গঠন নিয়ে একটি পূর্ণাঙ্গ এনসাইক্লোপিডিয়া লেখেন। এই যুগের মুসলিম স্কলাররা শুধু ধর্মীয় ব্যাখ্যায় আবদ্ধ ছিলেন না, বরং যুক্তিবাদ, যুক্তিপূর্ণ দর্শন এবং গবেষণার মাধ্যমে নতুন জ্ঞান উদ্ভাবন করেন। ইবনে রুশদের মতো চিন্তাবিদ সেকুলারিজমের ভিত্তি স্থাপন করেন। অথচ আজ সেই অঞ্চলেই জ্ঞানচর্চা ও বিজ্ঞান যেন নিষিদ্ধ শব্দে পরিণত হয়েছে। প্রশ্ন আসে, সেই আলোকিত সভ্যতা কিভাবে এমন অন্ধকারে ডুবে গেল? মূলত ইসলামিক বিশ্বের পতনের শুরু ঘটে একটি সুপরিকল্পিত রাজনৈতিক বদলের মাধ্যমে। ধর্মকে ব্যবহার করা হয় রাজনৈতিক অস্ত্র হিসেবে। সময়ের সঙ্গে সঙ্গে ধর্মের প্রগতিশীল ব্যাখ্যা গায়েব হয়ে যায়। শাসকেরা নিজেদের ক্ষমতা ধরে রাখতে ধর্মকে হাতিয়ার করে তোলে। শিক্ষার জায়গায় আসে মৌলবাদ, গবেষণার জায়গায় আসে নিষেধাজ্ঞা। এই অবস্থাকে আরও জটিল করে তোলে একটি অভ্যন্তরীণ সংঘাত। সৌদি আরব ও ইরানের নেতৃত্বে সুন্নি ও শিয়া মতাদর্শের রাজনৈতিক লড়াই। এই দ্বন্দ্ব শুধু মতবাদ নিয়ে সীমাবদ্ধ থাকেনি, বরং গোটা ইসলামিক বিশ্ব জুড়ে যুদ্ধ, গৃহযুদ্ধ এবং সন্ত্রাসবাদ ছড়িয়ে পড়ে।
সৌদি আরব সমর্থন দেয় সুন্নি শাসকদের, আর ইরান সমর্থন করে শিয়া বিদ্রোহীদের। এর ফলে Yemen, Syria, Lebanon, Bahrain, Iraq প্রায় প্রতিটি দেশেই গৃহযুদ্ধ শুরু হয়েছে। ইয়েমেনে 1982 সালে সুন্নি সরকার গঠিত হলে ইরান তার বিরুদ্ধে বিদ্রোহী শিয়াদের সমর্থন দেয়। এরপর 3 দশক ধরে চলা যুদ্ধের ফলে 2 লক্ষাধিক মানুষ ঘর ছাড়া হয়, 85,000 শিশু অপুষ্টিতে মারা যায়, আর দেশের অর্থনীতি সম্পূর্ণ ভেঙে পড়ে। লেবাননের রাজনৈতিক সংঘাতের ফলে লিরা মুদ্রার মান $1 সমান 80,000 লিরায় গিয়ে ঠেকে। জনসংখ্যার 82% দারিদ্র্যের নিচে চলে যায়। এই সংঘাতকে বলা যায় একরকমের আদর্শিক ঠান্ডা যুদ্ধ, যেমনটা একসময় আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে হয়েছিল। এখানে ক্ষমতার লড়াই ধর্মের নামে হলেও মূলত এর পেছনে রয়েছে ভূ রাজনৈতিক আধিপত্যের খেলা। সবচেয়ে ভয়াবহ দিক হল, এই যুদ্ধে লাভ হচ্ছে কেবলমাত্র দুইটি দেশের, সৌদি আরব ও ইরান, আর ক্ষতিগ্রস্ত হচ্ছে গোটা মুসলিম বিশ্ব। এই যুদ্ধের পাশাপাশি আরেকটি ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসে, আকর্ষণীয় গণতন্ত্রের ব্যর্থ প্রয়াস। 2010 সালের আরব বসন্ত, যা শুরু হয়েছিল টিউনিশিয়ার মোহাম্মদ বৌ আজিজির আত্মাহুতির মাধ্যমে, তাতে জনগণের দাবি ছিল স্বাধীনতা, গণতন্ত্র, মানবাধিকার। মধ্যপ্রাচ্যের মানুষ চেয়েছিল ভোটাধিকার, চেয়েছিল নিজেদের ভবিষ্যৎ নিজে গড়ার সুযোগ। কিন্তু বাস্তবতা ছিল আরও কঠিন। এই গণতন্ত্রের দাবি শেষ পর্যন্ত তাদের জন্য হয়ে ওঠে দুঃস্বপ্ন। গণতান্ত্রিক সরকার গঠিত হওয়ার পরও তা কার্যকর হয়নি। লিবিয়ায় গণতন্ত্রের নামে আসা সরকার কার্যত ছিল নামমাত্র। উত্তর কোরিয়ার মতো সেখানে নির্বাচন হলেও শাসক বদলায়নি। সিরিয়ায় তো এখনও কোনো স্থায়ী সরকার গঠিতই হয়নি। গৃহযুদ্ধের আগুন আজও জ্বলছে। ফলে যে আশায় জনগণ রাজপথে নেমেছিল, সেই আশাই পরিণত হয় ভয়াবহ বিভ্রমে। এই রাজনৈতিক ও আদর্শিক সংঘাতের পাশাপাশি ইসলামিক দেশগুলোর উন্নয়নকে আরও পিছিয়ে দিয়েছে একটি বড় কাঠামোগত বাধা, ব্যাংকিং ব্যবস্থা। আধুনিক অর্থনীতির মেরুদণ্ড হল ব্যাংকিং সিস্টেম, কিন্তু শরিয়া আইনে সুদ নিষিদ্ধ হওয়ায় ইসলামিক দেশগুলোতে কার্যকর ব্যাংকিং ব্যবস্থা গড়ে ওঠেনি। ব্যাংকগুলোকে বাধ্য করা হয় ইকুইটি ভিত্তিক লোন দিতে, অর্থাৎ যদি কোম্পানি লাভ করে তবে ব্যাংকও লাভ করবে, কিন্তু ক্ষতির দায়ও নিতে হবে। বেশিরভাগ স্টার্ট আপ ব্যর্থ হওয়ায় ব্যাংকের মূলধন দ্রুত ক্ষয়ে যেতে থাকে, ফলে ব্যাংকগুলো টিকে থাকতে পারে না। এই কারণে পাকিস্তানে মাত্র 10টি কার্যকর ব্যাংক রয়েছে, সৌদি আরবে 4টি, অথচ ভারত একাই 91টি কার্যকর ব্যাংক পরিচালনা করে। ইসলামিক বিশ্বের অর্থনীতি এখানে সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে। 1997, 2008 এবং 2009 সালে বড় বড় ইসলামিক ব্যাংক দেউলিয়া হয়েছে। তবুও আজও শরিয়া আইনের কোনো পরিবর্তন হয়নি। তবে শুধু ব্যাংকিং নয়, ইসলামিক বিশ্বের বড় সমস্যা হল বিজ্ঞান ও শিক্ষা নিয়ে তাদের উদাসীনতা। বেশিরভাগ ইসলামিক দেশে মাদ্রাসা শিক্ষাই প্রধান, যেখানে ধর্মশিক্ষার বাইরে বিজ্ঞান, প্রযুক্তি, ইতিহাস কিংবা সমসাময়িক জ্ঞান খুব কমই শেখানো হয়।
ফলে ছাত্রছাত্রীরা বাস্তব জীবনের সমস্যাগুলোর সমাধান করতে অক্ষম হয়ে পড়ে। এই পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তোলে ধর্মীয় নেতাদের বিজ্ঞান বিরোধী বক্তব্য। যেমন ডক্টর জাকির নায়েক প্রকাশ্যে বিবর্তনবাদকে অস্বীকার করেন, বলেন ডারউইনের তত্ত্ব ভুল, প্রমাণিত নয়। অথচ বিজ্ঞান কখনো কারো ব্যক্তিগত মতের উপর নির্ভর করে না, এটা নির্ভর করে তথ্য প্রমাণ ও গবেষণার উপর। আজ যেখানে ইসরায়েলের মতো একটি ক্ষুদ্র দেশ বছরে 22,000-এর বেশি বৈজ্ঞানিক গবেষণা প্রকাশ করে, সেখানে গোটা ইসলামিক বিশ্ব মিলিয়ে তা 10,000 ছাড়ায় না। বিশ্বে মুসলিম জনসংখ্যা অনেক বেশি হলেও নোবেল পুরস্কারের দিক থেকে তারা অন্য জাতির তুলনায় অনেক পিছিয়ে। ধর্মীয় মৌলবাদ, বিজ্ঞান বিরোধী মনোভাব এবং শিক্ষার দুর্বলতা, এই তিনটি বড় দেওয়াল বাধা হয়ে দাঁড়িয়েছে ইসলামিক বিশ্বের উন্নয়নের পথে। সবশেষে প্রশ্ন ওঠে, এত সংকটের মধ্যেও কি আশার আলো নেই? নিশ্চয়ই আছে। ইতিহাস বলে ইসলামিক সভ্যতা যখন যুক্তি, বিজ্ঞান ও শিক্ষাকে গুরুত্ব দিয়েছে, তখনই তারা বিশ্ব সভ্যতায় নেতৃত্ব দিয়েছে। সেই চেতনায় ফিরতে পারলেই সম্ভব উন্নয়নের পথ খুঁজে পাওয়া। প্রগতিশীল ধর্মীয় ব্যাখ্যা, নারী শিক্ষা ও কর্মসংস্থান, বিজ্ঞানভিত্তিক শিক্ষা, উন্নত ব্যাংকিং কাঠামো ও রাজনৈতিক স্থিতিশীলতা, এই পাঁচটি ক্ষেত্রেই প্রয়োজন সাহসী সংস্কার। তবেই ইসলামিক বিশ্ব নিজের হারানো গৌরব ফিরে পেতে পারে। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ইসলামের স্বর্ণযুগে কোন শহর ছিল বৈজ্ঞানিক ও দার্শনিক চর্চার কেন্দ্র? এ দামেস্ক, বি তেহরান এবং সি বাগদাদ। সৌদি আরব ও ইরানের দ্বন্দ্ব মূলত কী ধরনের মতবাদের উপর ভিত্তি করে? এ সুন্নি বনাম শিয়া, বি গণতন্ত্র বনাম রাজতন্ত্র এবং সি পেট্রোলিয়াম বনাম কৃষি। শরিয়া আইন অনুযায়ী কোনটি হারাম বলে গণ্য হয় যা আধুনিক ব্যাংকিং ব্যবস্থাকে বাধা দেয়? এ সোনার লেনদেন, বি সুদ গ্রহণ ও প্রদান এবং সি বিদেশি মুদ্রা জমা। ডক্টর জাকির নায়েক কোন বৈজ্ঞানিক তত্ত্বকে অস্বীকার করেন? এ কোয়ান্টাম তত্ত্ব, বি নিউটনের গতিসূত্র এবং সি বিবর্তনবাদ। ইসরায়েল বছরে যেখানে প্রায় 22,000 বৈজ্ঞানিক গবেষণা প্রকাশ করে, মুসলিম বিশ্বের সম্মিলিত সংখ্যা কত? এ প্রায় 10,000, বি 30,000-এর বেশি এবং সি মাত্র 500।